ওর বয়স কত? চোদ্দ পনেরো।
হ্যাঁ।
তো ওরও তো বাইকটা দেওয়া আমার উচিত না ভাই। আপনি একজন বাবা হিসাবে এই ছেলেকে এত কম বয়সে, বাপ কা বেটা সিপাই কা গোরা, এই দেখছেন ভাই, আরে ভাই রে ভাই,
এই যে আমার গাড়ির এই মোবিলটা চেঞ্জ করা লাগবে, আর এই চাকা একটা হুড়ো হয়েছে বাইর করা লাগবে।
এই চাকা ফুটাইছে।
হ্যাঁ, আর কার্বোরেটর চেঞ্জ করে দেওয়া লাগবে একটু।
তারপর আর তোমার বাবা এসেছে কে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আব্বু আইছে আজকে।
কই ওর বাবা কই?
না না না, বাবার প্লেট দেখা যাবে না।
এই যে দর্শক, এই লোক দর্শক বাঙ্গের ব্যবসা করে, দর্শক এই লোকে বাঙ্গের ব্যবসা করে, আর এই ছেলেরা দিচ্ছে মোটরসাইকেল কিনে দিচ্ছে। বাকি না, তুমি কি কাজ করো মামা? তুমি কি কাজ করো?
আমি কাজ করি না, এখন বর্তমানে আছি এমনি ঘোরাফেরা করতেছি।
এই আপনার ছেলে কটা? আপনার কয় ছেলে মেয়ে বলেন? আপনার ছেলে কটা?
আরে এটা
তোমরা তোমরা কয় পাবেন?
আমরা দুই ভাই এক বোন।
তো আমার কথা হইলো, এই ভাই কিন্তু অনেক কষ্ট করে, হ্যাঁ অনেক কষ্ট করে। সে কিন্তু আমার শুরু থেকে, আমার শুরুতে কিন্তু হ্যাঁ আছে, আমার এই ব্যবসা শুরুতে কিন্তু হ্যাঁ আছে। আমি ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, তুমি তার সন্তান, তুমি কোনো কাজ কাম করো না, তুমি মোটরসাইকেল কিনেছো কি জন্য? কি জন্য তারা পেশন দিচ্ছে আমার বলো?
একটু সব ডাবলম করে আইছে আর কি আপু।
শখ শখ তখনই করবা, বাবার গাড়ির উপর দিয়ে শখ করানোর কোনো অপশন আমি দেখি না। তুমি যখন কামাই করবা তখনই তুমি বাইক সবটা সবটা মনে করো তোমার শখ পূরণ করবা। কিন্তু তুমি এমন একটা বাইক কিনছো, যদি ওই বাইকটা যদি আপনি হইতো আমি মানতাম, এটা সিপেটা হইতো মানতাম, ওই জিক্সারটা তো মানতাম, কিন্তু এটা আমি মানতাম না। এটা হইলো এমন একটা বাইক যাকে আমি নিজে বন্ধু ভাই ভাই পিক আপ দেওয়ার আগে আমি মনে করেন দুনিয়াত নাই, কিন্তু তুমি তোমার ইনকাম নাই, কোনো জিনিস নাই, তুমি পড়াশোনা করো, তুমি
পড়াশোনা করতাম, শেষ দিতে পারো।
পড়াশোনা তা আপনি আপনি একজন বাবা মানুষ, আমি আপনারা বলতে চাচ্ছি, আপনি না পারলেন না কেন?
আমি পারলাম না, পারলাম না, ও কোথায় কদিন ডাইট করে বিদেশ চলে যাবে।
হুম, না না বিদেশ যাওয়া গেলে বর্তমানে আমরা আমাদের বাংলাদেশে ইনশাল্লাহ সবকিছু করা সম্ভব, কিন্তু আমি বলতে চাচ্ছি আপনি যদি আপনার ছেলেরা বিদেশে পাঠান, সে হয়তো বা একটা বাইক চালাতে গিয়ে অ্যাক্সিডেন্ট করলো, সে তো বিদেশে যেতে পারবে না, পরে আপনি কি করবেন?
হ্যাঁ, এটা তো
আপনি একজন বাবা মানুষ।
ও আমার কখনো অজুহাত দেয় যে মানে বহু
না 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 আমি আপনার কাছে, আপনি আমার এলাকার একজন বড় ভাই, আপনাকে অনেক সম্মান করি আমি।
বহু কাহিনী হয়েছে ভাই, বহু কাহিনী হয়েছে, মানে না মানে বহু কাহিনী।
না না আপনি এই বাইকটা আমি মনে করি ওর যে ওর বয়স কত, চোদ্দ পনেরো, ঠিক আছে, এই দেন এই ছেলেটার বয়স ষোলো, ওই ছেলেটার বয়স আঠারো, কিন্তু ওরও তো ওই বাইকটা দেওয়া আমার উচিত না ভাই।
হ্যাঁ তাই তো। হ্যাঁ
এটা আমি নিজে পর্যন্ত বাইকটা চালাই না, আমার দোকানে যদি কোনো বাইক আসে আমি বাইকটা চালাই না, চালাইলে কন্ট্রোল করে চালাই, এটা সেই বাইক। আমার আমার হলো জিক্সার, আমি ওটা চালাই, আমি এটা কন্ট্রোল বুঝি, কিন্তু এটা কোনো কন্ট্রোল আমি বুঝি না, যদিও কাজ করি, কিন্তু এটা আমি মনে করি এটা পাগলা। তো ভাই আপনারা মনে করেন আমি ভাই বেসিক্যালি আপনি একজন বাবা হিসাবে এই ছেলেকে, এত কম বয়সের একটা ছেলে, তাকে বাইকটা না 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 ভাই।
না না ডাউনলোড দিও না, এটা দিলে ডাউনলোড দিলে আমাদের ফ্যামিলিগত মানে।
তো গাইস আসলে তাকে এই ভিডিওটা ছাড়তে হবে আর দেশের মানুষকে জানাতে হবে, বাবা এমন একটা জিনিস, বাবা চাইলেই সবকিছু করা সম্ভব, কিন্তু বাবা নিজের হাতে কেন বাবাকে ছেলেকে এই বাইকটা কিনে দিল? আমার প্রশ্ন তার কাছে। আপনি এই কাজটা করা উচিত না। আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, এটা অনেকে দেখানো দরকার। তো thank you guys, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।